সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যে জায়গা থেকে আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করবেন। প্রিয় বন্ধুরা, এখন থেকে ধারাবাহিকভাবে পবিত্র কালামুল্লাহ শরীফের যে একশো চোদ্দোটি সূরা আছে, সে একশো চোদ্দোটি সূরার যেই সূরাটাই আপনি স্বপ্নে দেখেন, অর্থাৎ যে কোনো একটা সূরাই স্বপ্নে দেখেন, কি কি ব্যাখ্যা হতে পারবে একশো চোদ্দোটি সূরারই বিষয়ে আলোচনা করা হবে। আজকে হলো প্রথম ভিডিও। তো এই প্রথম ভিডিওতে আমি বেশ কয়েকটা সূরা একত্রে আলোচনা করার চেষ্টা করব। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এই তিনটা সূরা আমি আলোচনা করার চেষ্টা করব। এভাবে করে ধাপে ধাপে ইনশাল্লাহ সূরা নাস পর্যন্ত আলোচনা চলবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা প্রত্যাশী। প্রিয় বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কেউ যদি সূরা ফাতিহা পাঠ করতে দেখেন, আপনি ঘুমায় রয়েছেন, ঘুমের মধ্যে দেখলেন যে সূরা ফাতিহা তেলাওয়াত করতেছেন বা কেউ তেলাওয়াত করতেছে আপনি দেখতেছেন, এমনটা যদি আপনি দেখেন তো সেক্ষেত্রে আপনার দীর্ঘ আয়ু লাভ হবে। সূরা ফাতিহা তেলাওয়াত করতে দেখলে দীর্ঘ আয়ু লাভ হয়। আশা করি বুঝতে পেরেছেন। দুই নম্বরে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন তাহলে দুশ্মনের দুশ্মনী থেকে আপনি মুক্তি লাভ করবেন। অর্থাৎ আপনার যে দুশ্মন আছে, শত্রু আছে, শত্রু যে চক্রান্ত করতেছে, ও যতই চক্রান্ত করুক আপনি সেখান থেকে মুক্তি লাভ করবেন। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। হযরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা বাকারা তেলাওয়াত করতে দেখলে সৃষ্টিজীবের মাঝে আপনি সত্যবাদী এই কথার উপরে প্রতিষ্ঠিত হবেন বা আপনার উপাধি হবে। অর্থাৎ যে সৃষ্টিজীব আছে তাদের মধ্যে আপনি সত্যবাদী উপাধিতে ভূষিত হবেন। যেরকমভাবে যখন নবী দুনিয়াতে আসছিলেন আইয়ামে জাহিলিয়াতের যুগে, ওই মানুষগুলো কিন্তু আল আমিন আমাদের নবীকে উপাধি দিয়েছিল সত্যবাদী। তো জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহির কথা, সূরা বাকারা যদি কেউ স্বপ্নে দেখে সেক্ষেত্রে লোকদের মাঝে, সৃষ্টিজীবের মাঝে সত্যবাদী এই গুণে সে গুণান্বিত হবে, সকলের কাছে প্রশংসিত হবে। দরিদ্র হলে ধনী হবে, দরিদ্র ব্যক্তি হলে ধনী হবে, অসুস্থ হলে সুস্থতা লাভ করবে, চিন্তার মধ্যে থাকলে চিন্তা দূর হবে, কৃতদাস হলে আজাদ হবে। আলহামদুলিল্লাহ, সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমকপ্রদ। সূরা আলে ইমরান, আপনি যদি স্বপ্নে সূরা আলে ইমরান তেলাওয়াত করতে দেখেন বা সূরা আলে ইমরানকে স্বপ্নে দেখেন সেক্ষেত্রে কি ব্যাখ্যা হবে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনাটা চালিয়ে যাচ্ছি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে সূরা আলে ইমরান তেলাওয়াত করতে দেখে সেক্ষেত্রে ওই ব্যক্তি যত ধরনের মন্দ কাজ হতে পারে, মন্দ যত খারাপ যত কাজ আছে, সমস্ত খারাপতা থেকে, মন্দ কাজ থেকে মুক্ত লাভ করবে, ফ্রেশ হবে, কোনো ভেজালের মধ্যে থাকবে না এবং তার শেষ পরিণতিটা শুভ হবে। অর্থাৎ শেষ পরিণতি কি? একজন মানুষের শেষ পরিণতি হলো যখন সে মৃত্যুবরণ করবে, তার ওই হালাতটা সেটা সুন্দর হবে, ভালো হবে, অর্থাৎ ইমানের সাথে মৃত্যু নসিব হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন কেউ শাহিদ আল্লাহ পাঠ করতে দেখে, শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু আয়াতের মধ্যে আছে, কেউ যদি শাহিদ আল্লাহ পাঠ করতে দেখে তাহলে মানুষের কাছে প্রিয় হবে। আপনি পাঠ করতে দেখলে আপনি মানুষের কাছে প্রিয় হবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এই যে আয়াতটা আছে, এই আয়াতটা যদি আপনি পড়তে দেখেন তাহলে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি হবে। আপনার যে অবস্থানে আছেন, যেখানে যেভাবেই থাকুন না কেন, মানুষ আপনাকে প্রশংসায় ভাসাবে, মানুষ আপনার প্রশংসা করবে এবং সর্বশেষ তার মনের আশা পূর্ণ হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা তিনটা সূরার ব্যাপারে জানলাম। একশো চোদ্দোটা সূরা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম ভিডিওতে তিন সূরা, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এই তিন সূরার যে ব্যাখ্যাগুলো আছে আশা করি আপনারা এই পর্যন্ত যারা চলে আসছেন আপনারা বুঝে ফেলছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানাবেন। লাইক করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপরে অটল অবিচল থাকার চেষ্টা করুন। নাজুক পরিস্থিতি, শেষ জামানা, আল্লাহ তাআলা সকলকে তাদের ঈমানগুলো, আমাদের প্রত্যেককে আমাদের ঈমানগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন।